Jump. Audio Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। প্রথম দফার ভোট হয়ে গিয়েছে, বাদবাকি জেলাগুলি এখনও রয়ে গিয়েছে বাকি নির্বাচন। আর তার আগে দলের কর্মীদের একসঙ্গে চলার বার্তা দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রায় তিন ঘন্টার রুদ্ধদ্বার বৈঠক শেষে বিভেদ মিটিয়ে কাজ করার বিশেষ বার্তা দিলেন তিনি। তৃণমূল সূত্রে খবর, শুধু তাই নয়, নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বের জেরে যদি তৃণমূল প্রার্থীরা হেরে যান তাহলে তাদের কাউকে পদে রাখা হবে না বলেও হুঁশিয়ারি দিয়েছেন অভিষেক। সোমবার পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর এবং ঘাটাল সাংগঠনিক জেলার দুই সভাপতি, প্রত্যেক ব্লক সভাপতি, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, শাখা সংগঠনের নেতৃত্বদের ডাকা হয়েছিল বৈঠক। প্রায় দেড়শো জন উপস্থিত ছিলেন ওই দিনের বৈঠকে। মূলত এগরা, দাঁতন এবং খড়গপুর এই তিন ব্লকের নেতৃত্বকে বিশেষ বার্তা দিয়েছেন বলে জানা যাচ্ছে। ব্লক ধরে ধরে বৈঠক করার কথা বলা হচ্ছে। যে সমস্ত পৌরসভা এলাকায় সাংগঠনিক নেতাদের সঙ্গে পৌরপ্রধানের মতানৈক্য রয়েছে তাদের বিভেদ মিটিয়ে কাজ করার নির্দেশ দিয়েছে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড বলে সূত্রের খবর। প্রয়োজনে পৌরসভার পৌরপ্রধানকে সরিয়ে নতুন পৌরপ্রধান আনা হতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন বলে তৃণমূল সূত্রে খবর। দু হাজার উনিশ সালের নির্বাচনে যে রেজাল্ট হয়েছিল তার থেকে প্রত্যেক বুথে দশ শতাংশ ভোট বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। এই প্রসঙ্গে পরে সাংবাদিকদের সামনে তৃণমূল নেতা অজিত মাইতি বলেন, সুন্দর বৈঠক হয়েছে, এই বৈঠক আমাদের মতো কর্মীদের কাছে গুরুত্বপূর্ণ। প্রথম উনি বিধায়কদের নিয়ে আলাদা করে বসেছিলেন, সেখানে ব্লক ধরে ধরে আলাদা করে আলোচনা করেছেন। তারপর বড় মিটিংয়ে এসে যাদের যাদের সংশোধন দরকার তাদের কথা বলেছেন। একটাই মূল বিষয় বলেছেন যে আপনারা নিশ্চিত থাকবেন আমরা তিনটে সিট জিতব। আমাদের কাছে খবর আছে বিজেপির বহু লোক ভোট দেবে না, কোনো সমীক্ষা কাজে লাগবে না। এই তিরিশ দিন এক মিনিট সময় নষ্ট না করে মাঠে নামতে হবে, উনি স্পষ্ট করে বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ মনে রেখে সব বিবাদ মেটাতে হবে। Bureau report.